ইসলাম আমাদেরকে যে পরিপূর্ণ জীবন বিধান দিয়েছে, এই পরিপূর্ণ জীবন বিধানকে অনুসরণ না করে একজন মানুষ তার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কিংবা রাষ্ট্রীয় জীবনে কোনোখানেই কোনোভাবে সুখী হতে পারবে না। ইসলামের তেমনই সুন্দর একটি বিধান হলো মানুষের ঘরে প্রবেশের পূর্বে সালাম এবং অনুমতি দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নূরের ছাব্বিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা নিজেদের ঘর ব্যতীত অন্য কারো ঘরে প্রবেশ করবে না, হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যতক্ষণ না তোমরা অনুমতি না নাও এবং সেই পরিবারকে সালাম না দাও। যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আর এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা উপদেশ গ্রহণ করে থাকো। অর্থাৎ সালাম না দিয়ে এবং অনুমতি না নিয়ে নিজের ঘর ব্যতীত অন্য কারো ঘরে প্রবেশ করা যাবে না। পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইল্লাম তাজিদু ফিহা আহাদা, যদি তোমরা সেই ঘরে কাউকে না পাও, ফালা তাদখুলুহা, তাহলে তোমরা সেখানে প্রবেশ করবে না, হাত্তা ইউযানা লাকুম, যতক্ষণ না তোমাদেরকে অনুমতি না দেওয়া হয়। ওয়া ইন কিলা লাকুম ইরজিউ, আর যদি তোমাদেরকে বলা হয় তোমরা ফিরে যাও, ফারজিউ, তাহলে তোমরা ফিরে যাবে। হুয়া আযকা লাকুম, আর এটাই তোমাদের জন্য উত্তম, এটাই ইসলামের বিধান, এটাই সৌন্দর্য। ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলিম, আর তোমরা যা কিছু করো সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ অবগত।